এভরিওয়ান, শুরু করছি আজকে আবার একটা নতুন ব্লগ। সকালবেলা একটা ব্লগ ছাড়লাম, এখন আবার একটা ব্লগ করছি। তার কারণ হচ্ছে এখন এই যে আমার দেওর যা, দেখো সবাই এসে কি সুন্দর, ওই যে আমার বড় মেয়ে আর ওই যে আমার ছোট মেয়ে যাচ্ছে, এই যে চললো। আমরা এখন সবাই যাচ্ছি ইসকনে, তো সেই কারণে আমি আমি আবার একটা ব্লগ নতুন করে শুরু করলাম। আস্তে আস্তে দেখি কি হয়। একটু বেড়াতে আসলে দুর্গাপুরে ওরা এসছে, কোথাও একটু নিয়ে যাব না, সেই কারণের জন্য আমরা সবাই এখন একটু যাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ছেলেটা আজকে চলে গেছে, চলে গেল বলতে এই মাত্র গেল ভাত খাওয়ার পরে। মনটা না এমনি এমনি খারাপ থাকে জানেন তো, ছেলেটা চলে গেলে তখন মনে হয় না ঘরে থাকতে ইচ্ছা করে না, আমার কেমন যেন একটা লাগে জানেন। সেই কারণের জন্য বেরোলাম, ওদেরকে নিয়ে একটু ঘোরাও হলো, আমাকেও ঘরে থাকতে হলো না। এই যখন যাই সেই দিনটুকুই শুধু, তারপরে কিন্তু ঠিক হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলুন তাহলে দেখি আস্তে আস্তে আমরা কি করি। এটা বুঝতে পেরেছেন? বাই চান্স কিন্তু দেখুন আমিও পরেছি হলুদ, আমার যাও পরেছে হলুদ, ওর নাম পলি। বুঝতেও পারিনি যে ও হলুদ পরবে, বাই চান্সই হয়ে গেছে। এখন দেখছি আরে আমরা তো দুজনেই হলুদ পরেছি, আমাদের কি মিল না? না সত্যি এমনি তো আমাদের মিল আছে। ওকে চলুন তাহলে আস্তে আস্তে দেখি। টোটোতে চেপে গেছি, কিন্তু টোটোতে ঘরে কাজ করছিলাম, গরম লাগছিল তাই না রে? আর এই এখন গাড়িতে যেই চলা শুরু হয়েছে, ও আমি ঠান্ডা লাগতে শুরু করেছে। এই যে আমরা সবাই একটা একটা করে চাদর বার করে নিয়েছি, এখন আমরা গায়ে দেবো, দিয়ে এখন আমরা যাবো। ওখানে চলে এসেছি, দেখছি এখানে আজকে বিশাল মেলা হচ্ছে, বলছে যে গীতা মেলা হচ্ছে, সেজন্য তো ওরা এসছে বলে আমি প্রথমে আগে ওদের সামনেটা একটুখানি ভালো করে দেখিয়ে দিতে চাইছি, সেই কারণের জন্য চলো একটু দেখিয়ে দিই। ইসকনের গীতা মেলা হচ্ছে অ্যান্ড ফুড ফেস্টিভ্যাল।
জুতা খুলে যেতে লাগে, জুতা।
হ্যাঁ জুতো খুলতে হবে।
মেলায় ঢুকলাম, ঢুকেই দেখছি ওরে বাবারে কত খাবারের স্টল বসেছে। আর লোকে বলে নাকি নিরামিষে কোনো খাবার নেই। যদি কেউ জানতে চান যে নিরামিষে কত ধরনের আর কী কীভাবে খাবার আছে, তাহলে আপনারা প্লিজ এই আমাদের ইসকন মন্দিরে এখন যে গীতা মেলা আর ফুড ফেস্টিভ্যাল হচ্ছে সেখানে আসুন। যাক, ওই সব কথা পরে হবে, আগে ঠাকুরের কথা বলি। এখানে আমাদের চত্বরটা, মানে এখানে চাতাল আছে ঠাকুরের মন্দিরের পাশেই চাতাল আছে, এখানে সবাই বসে রয়েছে কারণ এখানে কীর্তন চলছে, ভেতরে ঠাকুর আছে। এখন তো পুরো গেট ফেট অন্যরকম হয়ে গেছে, পুরোটাই প্যান্ডেল করে দেওয়া হয়েছে কারণ লোকজন আসে। এখান থেকে মন্দিরে ঢোকার আগে আপনাকে প্রসাদ কিনে নিতে হবে, আগে এই প্রসাদটা কিনে ঠাকুরকে দিতে হয়। তো এখানে আমরা এবার মন্দিরে প্রবেশ করলাম। এখানে এখানে আছে আমার আমার জগন্নাথ আছে, আমার কৃষ্ণ আছে, আমার ঠাকুর আছে মোট কথা এখানে।
তো আমি আমরা প্রথমে একটু নম করলাম, কারণ এখানে তখন একটা আরতি চলছিল। আমরা মোটামুটি সাড়ে চারটে নাগাদ ওখানে গিয়ে পৌঁছেছি। হ্যাঁ, তো বাচ্চাগুলোকে নিয়ে একটু পাশে পার্কে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওইখানে এবারে এমন ঝামেলা করে ঢুকতে হয়েছে, কারণ জুতো ফুতো অন্যভাবে রাখতে হয়েছে। সে কারণের জন্য আমরা মন্দিরে কিছুক্ষণ বসেই থাকলাম। তারপর এখানে গেলাম, এখানে সবার মাথায় এটা ছোঁয়ানো হয়, জানেন যারা ইস্কনে যান তারা জানেন। তারপর এখানে গিয়ে আমি আবার একটু তিলকও পরলাম। তিলক পরাটা দেখানো গেল না, যাই হোক এটা হচ্ছে ব্যাপার। এখানে আমার ঠাকুর রয়েছে, ঠাকুরদের সবাইকে একটু দর্শন করিয়ে দিন। আর সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। এই আমার ঠাকুররা সবাই বসে রয়েছে। তারপর সবাই ওদেরকে একটু দেখালাম, এখানটা ওদেরকে নিয়ে প্রদক্ষিণ করালাম। তারপর প্রভুপাদের কাছে গেলাম, প্রভুপাদ এখানে বসে আছেন, ঠাকুর নম করলাম। আর এখানে প্রচণ্ড প্রচুর ফুলের মালা গাঁথা হচ্ছে। এই মালা গাঁথা এগুলো ঠাকুর এর পরে যে আরতি হবে না, ঠিক আরতির সময় এই এই ফুলের মালাগুলোই পড়বে, জানেন। এগুলো আপনাকে যদি ভালো করে দেখাতে পারতাম, এই যে যেই মালাটা এখন তৈরি হচ্ছে না, এই মালাটা বারবার ঠাকুর জামা কাপড় চেঞ্জ করেন, ড্রেস চেঞ্জ করেন। তো যাই হোক, এবার এই মালা ওই মালাগুলো খুলে নিয়ে এই মালাগুলো হবে। তো এই হলো ব্যাপার। প্রসাদ নিয়ে নিলাম আমরা, প্রসাদ নিয়ে একটুখানি পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পরে এখানে সবাই প্রণাম করছে, জানেন তো এটা হচ্ছে রীতি, ইস্কনের রীতি, কোনোদিনও সোজাসুজি ঠাকুরকে কেউ প্রণাম করে না।
এইদিকে আয়, দেখি তোকে কেমন লাগছে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা মন্দিরে বসেছিলাম, ওখানে কীর্তন হচ্ছিলো, আমরা একটু কীর্তন গাইছিলাম। এখানে ঠাকুরের সামনে বসে থাকতে আমার খুব ভালো লাগে, কেন কে জানে আমার না ওখান থেকে না উঠে আসতে ইচ্ছে করে না, মনে হয় বসেই থাকি বসেই থাকি, কী জন্য বসে থাকি জানি না, কিন্তু আমার ভাল লাগে বসে থাকতে। দেখুন আমি না ইস্কন কিন্তু মানে আমি ঠাকুরে বিশ্বাস করি সব আছে, কিন্তু আমি ইস্কনের দীক্ষিত নয়। অনেকে হয়তো ভেবে থাকবেন যে আমি হয়তো ইস্কনের দীক্ষিত, ইস্কনের দীক্ষিত না, আমি ঠাকুর ভক্ত, আমি যে কোনো ঠাকুরেরই ভক্ত। সে আপনি আমাকে যে যাই বলুন না কেন, আমি সব ঠাকুরকে বিশ্বাসও করি, মানিও। সে কৃষ্ণই বলুন, রাধাই বলুন, অন্য ঠাকুরই বলুন, বা অন্য ধর্মেরও কোনো, যারা যাকে মানেন তাদের সবাইকে আমি রেসপেক্ট করি। আপনি আমাকে যদি বলেন মসজিদে, জানি না মনে হয় মসজিদে মেয়েদের যেতে নেই, জানি না আমি ঠিক, কিন্তু কেউ যদি বলে ওখানে বসে ঠাকুরের মানে ভগবানের, ওদের ভগবানকে বসে থাকতে। আমি পারবো, আমি পারবো, সত্যি বলছি, বিশ্বাস করুন আমি সবাইকে একভাবে মানি, কেন কে জানে, এটা কিন্তু আমার মানে ভেতর থেকেই আসে, এটা বলবার জন্য বা ইয়ে করবার জন্য না। যাই হোক, অনেক কিছু হলো। এখন এখানে আমরা এবার খাওয়ার পালা। ও বাচ্চাগুলোকে নিয়ে গেছি, ওরা তো কিছু খাবে না বলছিল, কিন্তু তাও বললাম একটু খা, সবাই এসছিস যখন প্রথম। আর আমার খুব ইচ্ছে ছিল ফুডগুলো আপনাদেরকে ভালো করে দেখানোর বা রেসিপিগুলো ওদেরকে জিজ্ঞেস করে করে, কারণ লোকে তো ভাবে যে নিরামিষ হয় না।
অনেক কিছু খেয়েছি, পেট পুরো ভরে গেছে, কিন্তু রাত্রেবেলা আজকে আমাদের নিমন্ত্রণ, কি করবো সেটার জন্য আমরা আরো কিছু খেতে পারলাম না। আর আমরা এখন অপেক্ষা করছি আরতি
পাঁচটা পঁয়তাল্লিশে তুলসী আরতি হবে।
হবে, আর সাড়ে ছটার সময় হবে মেন আরতি, সেই কারণের জন্য ওটা কোনো ব্যাপার না, আসুক না। হ্যাঁ, তো সেই কারণের জন্য আমরা এখানে ওয়েট করছি, কারণ আমরা অন্য জায়গায় যেতে পারতাম, জুতোটা এক জায়গায় রাখা হয়ে গেছে তো, তাহলে আবার জুতো নিতে হবে, আবার যেতে হবে, আবার সেই জন্য আমরা একটু ওয়েট করছি।
এবার এখানে তুলসী আরতি হবে, সেই জন্য তুলসী মাতাকে সামনে নিয়ে আসা হয়েছে। আর ঠাকুরের দোর বন্ধ করে দেওয়া হয় এই সময়টাতে। তারপরে এবার ঠাকুরের দোর খুলে দেওয়া হলো, এবারে তুলসী আরতি হবে। তুলসী আরতির জন্য সবাই আমরা দেখুন ঠাকুরের দোর বন্ধ করে দিচ্ছে, দেখেছেন? তুলসী আরতির সময় কেন জানি না ঠাকুরের দোরটা বন্ধ করে দেওয়া হয়, তখন শুধুমাত্র তুলসী মাতার আরতি করা হয়। এখানে এখানে তুলসী মাতার আরতি করা হচ্ছে, আর এখানে কীর্তন হচ্ছে। আমি সব কীর্তনটা দেখাতে পাচ্ছি না আওয়াজটা, কারণ আমি আমি ভয়েস ওভার দেবো তো সেই কারণের জন্য। আর এই যে এখানে কীর্তন আরতি হচ্ছে, আর এখানে সবাই এই প্রথমে ছেলেরা প্রদক্ষিণ করে, প্রভুজি বলে এনাদের সবাই, তারপরে মহিলারা মানে মাতাজিরা তারপরে প্রদক্ষিণ করে, তাদের সাথে আমি আবার একটু প্রদক্ষিণ করলাম। প্রদক্ষিণ করার পর এখানে এবার ঠাকুরের উদ্দেশ্যে এখানে কীর্তন হচ্ছে। তো এখানে যারা সেবাইতরা রয়েছে, এইসব ছেলে পেলেরা, এরা সবাই মানে প্রভুজিরা এখানে থাকেন, আর ঠাকুরের নামে এখানে কীর্তনে নাচ করে। সত্যি দেখার মতো, যদি কেউ কোনোদিনও গিয়ে থাকেন একবার দেখবেন, আপনার মন প্রাণ ভরে যাবে। মনেই হবে না নিজের কোনো শরীর খারাপ আছে, পা ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে, কিচ্ছু মনে হয় না, এত ভালো লাগে না। দিয়ে তারপর এবার এখানে আরতি শেষ হলো, এবার আমাদের মেইন আরতি শুরু হবে। মানে এটা মেইন আরতি আমি আপনাদের দেখাচ্ছি, ওটা তুলসী আরতি ছিল। তুলসী আরতির পরে এখানে ঠাকুরের আরতি হচ্ছে। ঠাকুরের আরতির পরে এখানে আরতি এসছে, সেটা আমরা ইয়ে করলাম, নিলাম। তারপরে এখানে আমি একটু দেখাতে চেয়েছিলাম যে এখানে কি হয়, কিন্তু যাই হোক এইভাবেই।
সব কিছু কমপ্লিট হয়ে গেল। আমরা আরতি দেখলাম, যদিও বাচ্চাগুলোকে খুব ইচ্ছে ছিল এখানে একটা পার্কে দেখাবো, কিন্তু সেটা আর দেখাতে পারলাম না। তো ঠিক আছে, কি কষ্ট লাগছে, খারাপ লাগছে, আমরা ভালো জিনিস দেখলাম তো, তার থেকে তার থেকে আমরা অনেক ভালো জিনিস দেখলাম, আরতি দেখলাম, তারপরে তুলসী আরতি দেখলাম, সব দেখে টেকে এখন আমরা যাচ্ছি বাড়ি। চলুন তাহলে বাড়ি যাই, দেখা যাক কি করা যায় আর।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও, কেমন লাগলো? আমরা বাড়ি চলে আসলাম। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Till then.